কোন ফুল বাহাত্তর বছরে মাত্র দুবার ফোটে? এ পদ্ম, বি কেতকী, সি গোলাপ, ডি নাগপুষ্প। সঠিক উত্তর ডি নাগপুষ্প। পৃথিবীর সবচেয়ে বড় ফুল কোনটি? এ গোলাপ, B Rafflesia, C daisy, D সূর্যমুখী। সঠিক উত্তর বি রাফলেসিয়া। এমন একটি প্রাণী যা না মেয়ে না ছেলে, উভয় লিঙ্গ। এ ব্যাঙ, বি কুমির, সি কচ্ছপ, ডি কেঁচো। সঠিক উত্তর ডি কেঁচো। কোন দেশে পৃথিবীতে সবচেয়ে বেশি সময় ধরে দিন দেখতে পায়? A Norway, B Sweden, C Canada, D Finland. সঠিক উত্তর এ নরওয়ে। কোন প্রাণী কখনো লাফাতে পারে না? এ হাতি, বি কুকুর, সি বিড়াল, ডি গরু। সঠিক উত্তর এ হাতি। কোন প্রাণী তার পা ব্যবহার না করেই চলাফেরা করে? এ সাপ, বি কচ্ছপ, সি শামুক, ডি ব্যাঙ। সঠিক উত্তর এ সাপ। পৃথিবীর সবচেয়ে ছোট পাখির নাম কি? এ হামিংবার্ড, বি চড়ুই, সি টিয়া, ডি মিনার। সঠিক উত্তর এ হামিংবার্ড। কোন গাছকে প্রকৃতির এয়ার কন্ডিশনার বলা হয়? এ বটগাছ, বি নিম গাছ, সি অশ্বত্থ গাছ, ডি ইউক্যালিপটাস। সঠিক উত্তর এ বটগাছ। কোন প্রাণী ঘুমায় এক চোখ খোলা রেখে? এ শিয়াল, বি ঘুঘু, সি ডলফিন, ডি কুকুর।
সঠিক উত্তর সি ডলফিন। কোন প্রাণীর তিনটি হৃৎপিণ্ড থাকে? এ কুকুর, বি অক্টোপাস, সি হাঙর, ডি ব্যাঙ। সঠিক উত্তর বি অক্টোপাস। কোন ফুল শুধু রাতে ফোটে? এ গোলাপ, বি চামেলি, সি নিশিগন্ধা, ডি কুরিঞ্জি। সঠিক উত্তর সি নিশিগন্ধা। কোন প্রাণীর শরীর স্বচ্ছ? A jellyfish, B octopus, C seahorse, D starfish. সঠিক উত্তর এ জেলিফিশ। সবচেয়ে দ্রুতগামী প্রাণী কোনটি? এ চিতা, বি ভল্লুক, সি ঈগল, ডি ফ্যালকন। সঠিক উত্তর ডি ফ্যালকন। কোন মাছ হাওয়ায় নিঃশ্বাস নেয়? এ কই, বি রুই, সি পাবদা, ডি সিলভার কাপ। সঠিক উত্তর এ কই। কোন গাছ থেকে কাগজ তৈরি হয়? এ বাঁশ, বি আম, সি নারকেল, ডি কাঁঠাল। সঠিক উত্তর এ বাঁশ। কোন প্রাণী আছে যার পাঁচটি চোখ থাকে? এ মৌমাছি, বি ঘোড়া, সি মাছি, ডি ব্যাঙ। সঠিক উত্তর এ মৌমাছি। কোন প্রাণী দু বছর পর্যন্ত না খেয়ে বাঁচতে পারে? এ কচ্ছপ, বি সাপ, সি কুমির, ডি ভাল্লুক।
বি সাপ। কোন প্রাণী কখনো ঘামায় না? এ হাতি, বি সিংহ, সি কুকুর, ডি শূকর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। সঠিক উত্তর সি কুকুর।